হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমার বার্থডে স্পেশাল একটা ছোট্ট মিনি ব্লগ করতেছি। আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ আজকের দিনে আমার জন্ম হয়েছিল, তাই তো এই সুন্দর পৃথিবীটা দেখতে পারছি, অনুভব করতে পারতেছি। আজকে অনেক পরিমাণ গরম দিছে, তো কি বলবো, তাই আমি বেরই হইতে চাইতেছিলাম না, তারপরেও সবসময় বের হই, একটু ঘুরতে যাই। এইবার যদি না যাই মনটা একটু খারাপই লাগবে, তাই ভাবতেছি যে একটু ঘুরে আসি, দেখি কোথায় যাওয়া যায়। তাই রেডি টেডি হইতেছিলাম। তো ফার্স্টে আমি আমার স্কিনে ফেয়ার লাভলি ইউজ করি, তারপরে এই যে সানস্ক্রিন ইউজ করতেছি। সানস্ক্রিন ইউজ না করলে তো এখন মানে বেরই হওয়া যাবে না, এত পরিমাণ রৌদ্র। এখন বাজে 3টা মেবি, তো অনেক রৌদ্র, অনেক রৌদ্র। এই গরমের মধ্যে যদি সানস্ক্রিন না দিয়ে যাই তাহলে পরে আমার স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তারপরে হালকা একটু পাউডার মারতেছি, ওয়েটন পাউডার মারতেছি হালকা, আর কিছুই দিব না, এই দূরই আমার সাজ, আর কিছুই আমি ইউজ করি না। তারপরে হালকা একটু কাজল দিতেছি, কাজল না দিলে তো ভালোই লাগে না। আমার কমন একটা বিষয় হচ্ছে গিয়ে আমি কাজল, টিপ, লিপস্টিক এই তিনটাই ইউজ করি, মানে এছাড়া আর কিছুই ইউজ করি না। কাজলও ইউজ করি না মাঝে মাঝে হঠাৎ। টিপ আর লিপস্টিক এই দুইটাই আমার মানে মনে হয় বেস্ট, আর কিছুই লাগে না আমার। আর এই হালকা গোলাপি লিপস্টিকটা আমার এত পরিমাণ ভালো লাগে, এত পরিমাণ ভালো লাগে। দেখেন এটা প্রায় শেষ হয়ে গেছে। অন্য জায়গায় এই লিপস্টিকের জায়গায় যদি অন্য কোনো লিপস্টিক থাকতো এটা আমি আর ব্যবহারই করতাম না, বাট এটা আমার পছন্দের দেখে ব্যবহার করি, শেষ পর্যন্ত ব্যবহার করব। তো আমার অনেক তাড়াতাড়ি বের হয়ে গেছি। রাস্তায় অটো নিয়ে আমার ফ্রেন্ড দাঁড়ায় আছে আমার জন্যে, মানে আমার বের হইতেই আজকে লেট হয়ে গেছে। আমি যখন ঘরে ছিলাম তখন সে আমার বাজারে চলে আসছে, তাও এখন পর্যন্ত আমি যাই নাই। তারপরে 2 মিনিটের রাস্তা 1 মিনিটে যায়, মানে দৌড়ায় যায় ধরছি।
रातों की मेरी चाहत बातों की मेरी।
তো আজকে যেহেতু ফ্রাইডে, তাই দেখেন পুরা নেত্রকোনার সব দোকান বন্ধ, একটা শুধু কেকের দোকান খোলা ছিল। তো আমি না জানতাম না যে ও আমারে মানে কেক সারপ্রাইজ দিবে, আমি কল্পনা করি নাই। ও তো আমারে বলছে যে আয় তো তুই আমারে ট্রিট দিবি, আর নাহলে তোরে আমি ছাড়তাম না, আজকে আমারে ট্রিট দিবে, আর কিছুই আমি জানি না। তো আমি আইসা দাঁড়ায় রইছি। তারপরে এই যে মিড পয়েন্ট 2 এ ঢুকলাম। মিড পয়েন্ট 1 থেকে কেক নেওয়া হয়েছে, আর মিড পয়েন্ট 2 হচ্ছে রেস্টুরেন্ট, ওইখানে গিয়ে আমরা ঢুকতেছিলাম। তো আমি হঠাৎ করে দেখি ও আমার জন্য কেক নিয়ে আসছে। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া প্লাস বন্ধু, অনেক অনেক ধন্যবাদ তোরে।
কি বলবো, আমি কখনো কল্পনাই করি নাই যে হুট করে আজকে আমি মানে আজকে সারাদিন চলে গেছে। আমার দাদাভাই যেহেতু বাড়িতে নাই, তো আমার কে আর কেক কাইটা মানে কেক আর কে নিয়ে আইবো, আর কেক তো আর কাটা হবে না, এটা আমি ভাবতেছিলাম আর এইবার আর আমার কেক কাটা হবে না, মানে একটু খারাপই লাগতেছিল। তারপরে দেখি হঠাৎ করে আমার জন্য কেক নিয়ে চলে আসছে, আমি তো অনেক খুশি হয়েছি। পরে আমি কইতেছি তুই কোন সময় অর্ডার দিছ সেটা? পরে কয় না আমি কালকা অর্ডার দিয়া রাখছিলাম, তো আজকে আমি নিলাম। ভাবলাম যে আমার বান্ধবীর জন্মদিন উইশ করবো না, কেক কাটবো না, এটা কি হয়, মানে ও বলছে আর কি এই কথাগুলা।
जरा जरा बहकता है महकता है आज तू मेरा तन बदन, मैं प्यासा हूँ मुझे भर ले अपनी बाहों में, मेरी कसम तुझको सनम दूर कहीं ना।
কি পরিমাণ যে খুশি হয়েছি আমি মানে বইলা বুঝাইতে পারবো না, আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। বেস্ট ফ্রেন্ড ছেলে হোক বা মেয়ে হোক, এটা আমার কাছে ম্যাটার করে না। বেস্ট ফ্রেন্ড তো বেস্ট ফ্রেন্ডই, তাই না? ওর সাথে আমি সব কিছু শেয়ার করতে পারি। জানি না সম্পর্কটা কতদিন থাকবে, বাট চেষ্টা করবো সারা জীবন তোর পাশে থাকার। বন্ধু আমার পাশে থাকিস, এই দূরই চাই, আর কিছুই চাই না। তারপরে কাচ্চি বিরিয়ানি অর্ডার দিছি, যেহেতু এত পরিমাণ সারপ্রাইজ হয়েছি, তো একটা স্পেশাল কিছু তো খাইতেই হয়, তাই না? তো কাচ্চি বিরিয়ানি অর্ডার দিছি। আমি লাচ্ছি খাচ্ছি আর ও বোরহানি। আমি বোরহানি খাইতে পারি না, আমি লাচ্ছি মানে পছন্দ করি। তো আমার বন্ধুর কাচ্চি বিরিয়ানি মানে খাইতে অনেক ভালো লাগে, বিশেষ করে এই রেস্টুরেন্টের কাচ্চি বিরিয়ানিটা মানে ওর ভালো লাগে, তাই নিয়ে আসলাম আর বললাম নে আজকে তোরে কাচ্চি খাওয়াবো। তো তারপরে দুইজনে মিল্লা কাচ্চি খাইলাম। তো আজকে আমি অনেক আড্ডা দিছি, অনেক টাইম দুইজনে মিল্লা আজাইরা কুট্টি কথা কইছি। আর ওরে আমি মানে আমার ক্যামেরার সামনে আনি নাই, কারণ ওর গার্লফ্রেন্ড রাগ করতে পারে, তাই। তো খাওয়া দাওয়া শেষ, এখন বিল দিব, দেখি ওরে বাবা। আচ্ছা ব্যাপার না, জন্মদিনের দিন কিছু খরচ তো করাই যায়। তারপরে বিলটা দিতেছিলাম, এই সময় আমার সাথে মজা করতেছিল, মানে কি বলবো, বন্ধুরা আসলে এমনই হয়। তারপরে ওর ফোন দিয়েও ভিডিও করতেছিল, আমি কইতেছিলাম ধুর ভিডিও করিস না, যাইন থেকা। তো আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো আর আমার জন্য আশীর্বাদ করো।